بتمنى تزول ملامحك من بالي، تزول لو حتى تروح بطلوع الروح مقبول. بتمنى تزول ملامحك من بالي، تزول لو حتى تروح بطلوع الروح مقبول. بس مش معقول اتعذب على طول، كل يوم بعينيك مشغول، كل يوم بإيديك مقتول. هو أنا حبيتك ليه؟ صدقت كلام أوهام وصحيت على نار والام. كان قلبي وحيد مرتاح وانت اللي مليته جراح، خلتني أحب.
Hello everyone, this is me Mohona Rahman and welcome to my new blog. Guys, আমি মানে এর আগের ব্লগে তো আমি বলছি যে আমি ইন্ট্রো দিতে ভুলে গেছি, ভাবছিলাম যে দুইটা ব্লগ একসাথে করে ফেলবো, কিন্তু এখন দেখতেছি দুইটা ব্লগ একসাথে করা যাবে না, কারণ দুইটা ব্লগ একসাথে করলে অনেক বেশি বড় হয়ে যাবে। তো গাইস, তোমরা দেখছিলা যে ফার্স্ট ডেতে আমরা কোথায় কোথায় ঘুরতে গেলাম, তো নেক্সট ডেতে আমরা কি কি করি সেটাই থাকবে আজকে ব্লগে। তো গাইস, স্কিপ না করে ব্লগটা দেখতে থাকো।
Twenty-four hours later.
Hey guys, good morning. এখন আমরা আসছি নাস্তা করার জন্য আরেক আঙ্কেলের বাসায়।
A few minutes later.
Hey guys, আমি রেডি হয়ে গেছি। অনেকেই আস্তে আস্তে রেডি হচ্ছে, কারণ আমরা এখন রওনা দিয়ে ফেলবো। আর এইখানে আমাদের সারা বেগম ছোট্ট একটা কুট্টুরিকে সাজাচ্ছিল। আর এইখানে আমার আন্টি আঙ্কেলের সাথে ফোনে কথা বলতেছিল। এইখানে আমরা সবাই এক এক করে বের হচ্ছিলাম। আমরা অনেকে গেছিলাম, আমরা টোটালি চোদ্দ জন কিংবা পনেরো জন গেছিলাম। আর এইখানে আমার একটা আন্টি অনেক বেশি কান্না করতেছিল, কারণ আমরা ওনার বোনের বাসায় ছিলাম। যেহেতু উনি ওনার বোনকে ছেড়ে চলে আসতেছে, তার কারণে অনেক বেশি তিনি কান্না করতেছিল। তো গাইস, সব শেষে আমরা সবাই থেকে বিদায় নিয়ে এখন বের হয়ে গেছি। আমরা মূলত গেছিলাম সিলেট ভোলাগঞ্জ। আমরা এখন যাব চা পাতা বাগানে। তো গাইস, আমরা অনেক সময় পরে আমরা এখন চলে আসছি চা পাতা বাগানে। আর এইখানে আমি একটা ফ্যামিলি ভিডিও করতেছিলাম। তো গাইস, আমরা আস্তে আস্তে অনেক বেশি লেট করে ফেলছি। আর এইখানে আমি আমার আব্বু আম্মুকে কাপেল একটা ভিডিও করে দিতেছিলাম। তো গাইস, চা পাতা বাগানে গেছি আর টিকটক না করলে কি হবে, একদমই হবে না আমার জন্য। তাই আমি এখানে দাঁড়িয়ে একটা টিকটক করে ফেললাম। আর আমার দেখা দেখি সবসময়ের মতো সারা বেগম একটা টিকটক করে ফেলতেছে। কপিবতী বলতে একটা কথা আছে যেটা সারামণি আমাকে করে। তো গাইস, আমি এখন চা পাতা বাগানের ভিতরে ঢুকে একটা ভিডিও করতেছিলাম। তো গাইস, তোমাদের সবাইকে আমার চায়ের রাজ্যে অবশ্যই স্বাগতম। তো গাইস, আমি একটু আগে বললাম যে আস্তে আস্তে আমাদের অনেক বেশি লেট হয়ে গেছে, তখন বাজতেছিল ছয়টা। আর আমি এখানে দাঁড়িয়ে আবার টিকটক ভিডিও বানাচ্ছি, মানে আমার লাইফে শুধু টিকটক আর টিকটক আর কিছুই নাই। তো গাইস, আমরা উড়োজাহাজ থেকে নামছি, কিন্তু উড়োজাহাজ থেকে আমরা যে জায়গাটার মধ্যে নামছি এই জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল, চারিদিকে শুধু চায়ের পাহাড় ছিল। তো গাইস, এই গরমের মধ্যে আমরা এখন ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাইতেছি। আন্টি, চা পাতা বাগানে চা পাতা বাগানে এসে আপনার অনুভূতি
কেমন? অনেক অনেক ভালো। আঙ্কেল আসলে আরো বেশি ভালো হতো।
তো গাইস, আমরা এখন উঠে গিয়েছি উড়োজাহাজের মধ্যে। এখন আমরা যাব শাহজালাল মাজারে। শাহজালাল মাজার থেকে আমরা সোজা বাড়িতে চলে যাব। তো গাইস, আমি ট্রাই করব মাজার শরীফ সবটা দেখানোর জন্য। তো গাইস, আমরা মাজার শরীফে এসে গেছি। তো তোমাদেরকে এখন আমি দেখাবো মাজার শরীফটা সবটা ঘুরে ঘুরে। তো গাইস, আজকের মতো আমাদের মাজার শরীফ ঘোরা এই পর্যন্তই ছিল। আর মাজার শরীফের গেটের সামনে দাঁড়িয়ে আমরা একটা ফ্যামিলি ভিডিও নিচ্ছিলাম। তো গাইস, এখানে আমরা টবজি দেখতেছিলাম আঙ্কেলকে গিফট করার জন্য। আঙ্কেল মানে আমার আপু শ্বশুর। আপুর শ্বশুরের জন্য আপু এখানে তবজি দেখতেছিল। আমাদের এইখানে এই তবজিটা অনেক বেশি পছন্দ হয়, তারপরে আমরা এই তবজিটা নিয়ে নিই। তারপর টুপি দেখতে গিয়ে আমরা একটা নামাজের টুপিও নিয়ে নিই আঙ্কেলের জন্য, আঙ্কেল আর বাবার জন্য। আর গাইস, এখানে আমরা হালকা পাতলা নাস্তা করেছিলাম।
তো আমরা নাস্তা করার পরে আবার উড়োজাহাজে উঠলাম। তারপরে আমরা আসলাম গাড়ির পাম্পে। সামনে কোনো দোকান পাই নাই, যার কারণে পাম্পে নেমে আমরা সবাই কফি খাইছি। কে কে আমার মতো কফি লাভার অবশ্যই বলবে।
খাইবার পারি না, খাইবার পারি না, মরার মোহে রুচি নাই, খাইবার পারি না, খাইবার পারি না, মরার মোহে রুচি নাই। খাইতে খাইতে চোদ্দ কান খায়া ফেলাইছি, তারপরও মরার মোহে রুচি নাই। উম, মজা পাই না, মজা লাগে না। মজা নাই, স্বাদ পাই না গো।
তো গাইস, বাসায় আসার পরে অনেক বেশি মনটা খারাপ হয়ে যায়, কারণ আসার পরে দেখি যে অ্যাকোয়ারিয়ামের মাছ আমাদের সব মরে গেছে। মানে যাদেরকে দিছিলাম খাবার দেওয়া যাওয়ার জন্য মাছকে, তারা অতিরিক্ত পরিমাণের খাবার দিয়ে ফেলছে, যার কারণে আমার মাছ সবগুলা মারা গেছে। অনেক বেশি কষ্ট লাগতেছে। এইখানে প্রায় তিন হাজার টাকার মাছ ছিল, সবই আজকে মারা গেল।
তো গাইস আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। গাইস তোমরা কেন লাইক দাও না? হ্যাঁ, এত কষ্ট করে ব্লগ বানাই, আজকের ভিডিওটাতে কষ্ট করে হলে একটা লাইক করে দাও, কারণ এই ভিডিও মানে এই এডিট মানে আমি সব ব্লগের আইডিয়া করি, আমি এডিট করি, তো আমার জন্য হলে তোমরা সবাই লাইক করে দাও প্লিজ। গাইস সামনে কিন্তু অনেক মজার মজার ব্লগ আসতেছে, তোমরা যদি দেখতে চাও তাহলে তাড়াতাড়ি করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো গাইস তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট কোনো এনজয়ের ব্লগে। তত সময় সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।